শবেবরাত উদ্দেশ্যে শাবান মাসে আমরা আমাদের মৃত আত্মীয় স্বজনদের জন্য বিভিন্নভাবে খরচ করে থাকি। যেমন আমরা তাদের জন্য বাড়িতে কোরআন খতমের অনুষ্ঠান করি, বাড়িতে সম্ভব না হলে মসজিদে কোরআন খতমের অনুষ্ঠান করি। এছাড়াও আমাদের পাড়া গ্রামের মসজিদের ইমাম সাহেবরা আমাদের বাড়িতে চলে আসেন, এসে একটা সূরা পাঠ করেন, 50 টাকা 100 টাকা নিয়ে চলে যান। এছাড়াও আমরা আমাদের মৃত আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে দান খয়রাত করে থাকি, দান সাদকা করে থাকি। আমরা মসজিদ মাদ্রাসায় দানও করে থাকি এবং আমরা গরিবও খাওয়াই। এখন প্রশ্ন হলো, এই সমস্ত বিষয় সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? এভাবে কোরআন খতম সম্পর্কে, বাড়ি বাড়ি এসে কোরআন পাঠ করা সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? আর আমরা যে আমাদের আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে এত কিছু করি, সেখান থেকে কি আমাদের মৃত আত্মীয় স্বজনরা কিছু লাভ পায়? সেখান থেকে কি তাদের কোনো উপকার হয়? আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এর সঙ্গে সঙ্গে হেজবুত তৌহিদের এই বিষয়ে যে অবদান রয়েছে সেটাও তুলে ধরেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিও মুসলিম সমাজকে গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বের করে আনতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শুরু করব। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। তার সঙ্গে সঙ্গে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেটাও কমেন্টে করে ফেলুন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি আমি উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি যে ইসলামে শবেবরাত বলে কিছুই নেই, ইসলামে লাইলাতুন নিসফি মিন শাবান বলে কিছুই নেই। যদি শবেবরাত বলে কিছু না থাকে, যদি লাইলাতুন নিসফি মিন শাবান বলে কিছু না থাকে, তাহলে এই মাসের কোনো আমল ইবাদতও নেই। কিন্তু আমাদের জন্য আমল ইবাদত না থাকলেও আমাদের আলেম উলেমাদের জন্য এটা কিন্তু ধর্ম ব্যবসার মাস।
এই মাসে আমরা আমাদের মৃত আত্মীয় স্বজনদের জন্য বাড়িতে কোরআন খতমের অনুষ্ঠান করি। বাড়িতে সম্ভব না হলে মসজিদে কোরআন খতমের অনুষ্ঠান করি। এছাড়াও আমাদের পাড়া গ্রামের ইমামরা আমাদের বাড়িতে কোরআন তেলাওয়াত করতে আসেন, এসে একটা সূরা তেলাওয়াত করেন আর তার বিনিময়ে আমাদের থেকে 50 টাকা 100 টাকা করে নিয়ে যায়। মানে এর চাইতে ভালো ব্যবসা আর হতেই পারে না। কোনো ইনভেস্টমেন্ট নেই, শুধুই প্রফিট। এর চাইতে ভালো ব্যবসা হতেই পারে না। এখন প্রশ্ন হচ্ছে, তারা এই ধরনের যে ব্যবসা করছে আমাদের সঙ্গে, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? তো এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিতভাবে কথা বলেছেন। আর এটা রয়েছে পবিত্র কোরআনে 2 নম্বর সূরা বাকারার 41 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তোমরা আমার আয়াতকে অল্প মূল্যে, তুচ্ছ মূল্যে বিক্রয় করো না। তোমরা আমার আয়াতকে অল্প মূল্যে, তুচ্ছ মূল্যে বিক্রয় করো না। আচ্ছা, তার মানে কিন্তু এই নয় যে অল্প মূল্যে বিক্রয় করো না, তুচ্ছ মূল্যে বিক্রয় করো না, মানে হলো বেশি মূল্যে বিক্রয় করো। তার মানে কিন্তু এটা নয়। তার মানে হচ্ছে এটা পবিত্র কোরআন অমূল্য, তাকে বিক্রি করা যায় না। সেই উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তোমরা আমার আয়াতকে তুচ্ছ মূল্যে, অল্প মূল্যে বিক্রয় করে দিও না। এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে পবিত্র কোরআনে 9 নম্বর সূরা, সূরা তওবা আয়াত নম্বর 9 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইস্তার বিয়াতিল্লাহি সামানান কলিলা, যারা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে, অল্প মূল্যে বিক্রয় করে, ইন্নাহুম সায়ামাকানু ইয়ামালুন, নিশ্চয়ই তাদের এই কাজটা খুবই জঘন্য কাজ, খুবই নিকৃষ্ট কাজ। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে তুচ্ছ মূল্যে, অল্প মূল্যে বিক্রয় করে, তাদের এই কাজটা খুবই নিকৃষ্ট কাজ, খুবই জঘন্য কাজ। ইন্নাহুম সায়ামাকানু ইয়ামালুন, তাদের এই কাজটা খুবই নিকৃষ্ট কাজ, খুবই জঘন্য কাজ। সবই ঠিক আছে, আমরা বুঝে নিয়েছি যে এই কাজটা খুবই নিকৃষ্ট কাজ, কিন্তু তারা তো পবিত্র কোরআনের আয়াতগুলো বিক্রি করে রোজগার করে, আর সেই টাকায় তারা নিশ্চয়ই খাবার দাবার কিনে খায়। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা খাবার দাবার কিনে খায় না, বরং তারা জাহান্নামের আগুন কিনে খায়।
তারা খাবার দাবার পেটে ঢোকায় না, তারা জাহান্নামের আগুন পেটে ঢোকায়। এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। 2 নম্বর সূরা বাকারা আয়াত নাম্বার 74-এ, সরি আয়াত নাম্বার 174-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার। তারা পবিত্র কোরআন আয়াতগুলো বিক্রি করে যে উপার্জন করে সেই উপার্জন দ্বারা খাবার কিনে পেটে ঢোকায় না, বরং তারা জাহান্নামের আগুন কিনে পেটে ঢোকায়। আর বিচারের দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে যে ব্যবহারটা করবেন সেটাও এই আয়াতই বলা হয়েছে, অর্থাৎ 2 নম্বর সূরা বাকারার 174 নম্বর আয়াতই বলা হয়েছে। ওয়ালা ইউকাল্লিহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের দিনে, কিয়ামতের দিনে তাদের সঙ্গে কথা বলবেন না, আর তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না। তাদের সঙ্গে আর কি হবে এর পরের অংশ বলা হয়েছে ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক আযাব, কষ্টদায়ক আযাব। এখানে একটা জিনিস আমি বলতে চাইবো, এমন নয় যে এই আয়াতগুলো আমাদের আলেম উলামারা জানেন না, তারা জানেন, কিন্তু তারা গোপন করেন। আর এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 159-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালা মিনাল বাইরাতি ওয়াল হুদা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট পথনির্দেশ হিসাবে যা নাজিল করেছেন তারা তা গোপন করে। এখানে আমাদের আলেম উলামাদের সম্পর্কে কথা বলা হচ্ছে। হেজবুত তৌহিদ প্রায় 30 বছর ধরে এই গোপন করা আয়াতগুলো জাতির সামনে তুলে ধরছে, আর এই জন্যেই আমাদের আলেম সমাজ হেজবুত তৌহিদকে কাফের ফতোয়া দিতে ব্যস্ত থাকে, কারণ হেজবুত তৌহিদ তাদের ধর্ম ব্যবসার পেটে লাথি মেরেছে, আর এটা তাদের কাছে অসহনীয়। যাই হোক, আমরা আর একটা ছোট্ট বিষয়ে কথা বলে নেব, এবং সেটা হচ্ছে আমরা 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 শাবান মাসে শবেবরাত উদ্দেশ্যে আমাদের আত্মীয় স্বজনদের জন্য দান সাদকা করে থাকি, দান খায়রাত করে থাকি, আমরা মসজিদ মাদ্রাসায় দান করে থাকি, আমরা গরিবকে খাওয়াই, আমাদের ঘরে কিংবা মসজিদে কোরআন খতমের অনুষ্ঠান করি। এর সঙ্গে সঙ্গে বড় বড় জলসা মিলাদ মেহফিলে চাঁদা তো দিই দিই, সেখানে তো দান খায়রাত করি। এখন প্রশ্ন হলো, এই দান খায়রাত কি সত্যি সত্যি আমাদের মৃত আত্মীয় স্বজনদের কাজে লাগবে?
তো এ প্রশ্নের উত্তর রয়েছে পবিত্র কোরআনে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিতভাবে কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআন 36 নম্বর সূরা, সূরা ইয়াসিনের 54 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার শুরু করার আগে ঘোষণা করবেন, আর কি ঘোষণা করবেন সেটাই বলা হয়েছে এই আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ, ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ, আজকের দিনে তোমাদের কারোর ওপর কোনো ধরনের অবিচার করা হবে না, আজকের দিনে তোমাদের কারোর ওপর কোনো ধরনের অবিচার করা হবে না। ওয়ালা তুজানা ইল্লামা কুনতুম তামালুন, ওয়ালা তুজানা ইল্লামা কুনতুম তামালুন, আজকে তোমাদেরকে তোমাদের সেই কর্মের প্রতিদান দেওয়া হবে যা তোমরা দুনিয়া থেকে করে এসেছো। আজকে তোমাদেরকে তোমাদের সেই কর্মের প্রতিদান দেওয়া হবে যা তোমরা দুনিয়া থেকে করে এসেছো। আয়াতটা আরেকবার শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ ওয়ালা তুজানা ইল্লা মা কুনতুম তামালুন, আজকের দিনে তোমাদের কারোর ওপর কোনো ধরনের অবিচার করা হবে না, তোমাদেরকে তোমাদের সেই কর্মের প্রতিদান দেওয়া হবে যে কর্ম তোমরা দুনিয়া থেকে করে এসেছো। তার মানে হচ্ছে এটা, আমি যখন মরে যাব, মরে যাওয়ার পর যখন আমি আল্লাহর সামনে বিচারের জন্য দাঁড়াবো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উদ্দেশ্য করে বলবেন আজকে তোমাকে তোমার সেই কর্মের প্রতিদান দেওয়া হবে যা তুমি দুনিয়া থেকে করে এসেছো। আজকে তোমাকে তোমার সেই কর্মের প্রতিদান দেওয়া হবে যা তুমি দুনিয়া থেকে করে এসেছো। আমার জন্য কে কি করলো তা থেকে আমি কিছুই পাবো না। আপনি যদি আমার জন্য প্রত্যেক দিন একটা করে মসজিদ মাদ্রাসা করেন, গোটা পৃথিবীর গরিবদেরকে আপনি প্রত্যেক দিন খাওয়ান, আপনি আমার জন্য যতই কোরআন খতম করেন, যতই কোরআন খতমের অনুষ্ঠান করেন, আমি সেখান থেকে কিছুই পাবো না, কিছুই পাবো না। কেননা আমি শুধুমাত্র তা পাবো যা আমি দুনিয়া থেকে করে যাব। আমি যা দুনিয়া থেকে করে যাব আমি শুধু তার প্রতিদান পাবো। আপনি আমার জন্য কি করলেন তা থেকে আমি কিছুই পাবো না। যাক ভাই, আমার মনে হয় আমি যেটা বলতে চেয়েছিলাম আজকে পুরো ব্যাপারটা আপনার সামনে বিস্তারিতভাবে তুলে ধরতে পেরেছি। এখন যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা অবশ্যই এবং অবশ্যই শেয়ার করুন। অবশ্যই এই ভিডিও মুসলিম জাতিকে গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বের করে আনতে পারে, তাদেরকে পবিত্র কোরআনের পথে চালিত করতে পারে, যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন।